আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সেই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আগের চাইতে কিন্তু মরিচ প্রচুর আমদানি কমে গেছে। এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু প্রচুর মরিচের আমদানি থাকতো, এখন কিন্তু প্রচুর মরিচের আমদানি কমে গেছে দর্শক। আর এই কালিয়াগঞ্জের হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজ আমরা রয়েছি বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো এবং কি কী দামে ক্রয় করা হচ্ছে। দর্শক, মেসেজ ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের যে দেশি কারেন্ট মরিচটা আছে। দেখেন এখানেও কিন্তু কি সুন্দর টকটকে কালার আছে, কি সুন্দর কালারফুল ঝনঝনে শুকনা কিন্তু। দেখেন মরিচটা কি বাঁচতেছে, ঝনঝনে শুকনা। এই যে দেখেন, তো এটার বাজার চলতেছে আপনার আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা বা আট হাজার একশো টাকা, আট হাজার একশো দুইশো টাকা কিন্তু মন চলতেছে। এটা চল্লিশ কেজি যে মন হয়, এটা কিন্তু আট হাজার একশো দুইশো টাকা কিন্তু মন চলতেছে। তো দর্শক, মরিচের দাম কিন্তু প্রচুর কমে গেছে। এটার কারণ হচ্ছে চাহিদা কমে গেছে এবং কি কোলেস্ট্রলের যে মরিচগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে, সেটার কারণে কিন্তু বর্তমানে মরিচের চাহিদা পঞ্চগড়ের একটু কম, এই জন্য একটু দাম কম। যারা সাইডে বিক্রি করে তারা কিন্তু বর্তমানে চাইলে নিতে পারে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা যে মরিচটা আছে, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখেন এই যে দেখেন দর্শক, জিরা বিন্দু যেটাকে বলে, এটা হচ্ছে আপনার জিরা বিন্দু, লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু। পঞ্চগড়ের সবচাইতে ঝাল যে মরিচটা এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখেন কি সুন্দর কালারফুল মরিচ। তো এটার বাজার চলতেছে আপনার সাত হাজার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত, সাত হাজার পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত কিন্তু এটার বাজার চলতেছে। লাল টকটকে ঝনঝনে শুকনা কিন্তু। সবচাইতে যে মরিচটা ঝাল, এই মরিচটা কিন্তু পঞ্চগড়ের সবচাইতে বেশি ঝাল মরিচ। দেখেন যে জিরা মরিচটা আছে, দেখেন কি সুন্দর কালারফুল কিন্তু এখনও রয়েছে। এই মরিচটা কিন্তু তোলার পাঁচ থেকে ছয় মাস হয়ে যাচ্ছে, অতিক্রম করে যাচ্ছে, তাও কিন্তু এখনও মরিচের কালার কি সুন্দর রয়েছে। কৃষকের ঘরে রাখছে, এগুলো আস্তে আস্তে বিক্রি করতেছে। দেখেন এখনও টকটকে কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তবে মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এবং কি আপনারা চাইলে তাদের সাথে সরাসরি এসে কন্ট্যাক্ট করে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। দেখেন দর্শক, এই যে কুরিয়ারের মাধ্যমে যে মরিচগুলো যাচ্ছে, এই দেখেন বস্তাগুলো হচ্ছে, এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাচ্ছে। দেখেন বস্তার মাথায় কীভাবে লিখে দেওয়া হচ্ছে, যার যতটা অর্ডার করবে তার সর্বনিম্ন একশো কেজি অর্ডার করার লাগে, তার উপরে যত করতে পারেন।
তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন মেসার্স ভাই ভাই ট্রেডার্স। মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, এমনকি সরাসরি এসে আপনি মরিচ নিতে পারবেন তাদের সাথে। তারা আপনাদেরকে মরিচটা কিনে দিয়ে মাত্র দুই টাকা কমিশন কেজিতে নিয়ে থাকবে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। কালিয়াগঞ্জ হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি কথা বলি দর্শক, যারা কোল্ড স্টোরের মাল কিনতে চাচ্ছেন অথবা বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোল্ড স্টোরের মরিচ কিনে থাকি এবং কি বিক্রি করে থাকি। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে। আল্লাহ হাফেজ।